কি করবি তুই? পায়ে পড়বি? মা, পড়ে যাবে তো, পড়ে যাবে। পাপা বকবে কিন্তু, পাপা পাপা বকবে, বকবে। হ্যাঁ, পুলিশ। ই বাবা, পাপা রেখে দাও, আমরা ঘুমাবো।
দুই
দুই, ওই একটাই থাক, আর না, আমরা ঘুমাবো।
দুই দুই দুই
ঘুমাবো না? হ্যাঁ, কার পায়ে পড়াবা? আমার পায়ে? তাই? ই মা, তুমি পায়ে পড়াবা? এই পায়েও? তাই? ওরে বাবা রে, এই মা, বাবাই তুই কি করছিস? আর পড়াতে হবে না, থাক, আর পড়াতে হবে না। ওই দেখ পাপার ঘুম এসছে, চল ঘুমাবো, রাখ। এই মা গো, কি করলো আমার পায়ের অবস্থা। আর পড়াতে হবে না, আমি আর পড়বো না। এ হে,
মা মা মা
কি করেছিস, কি করেছিস? পায়ে এই করেছিস? এ বাবা, দিলি আমার পাটাকে। আবার এটাতে?
Yeah.
হ্যাঁ,
Yeah. Ba. Ba.
কি করেছিস বাবাই? তুই আমার পায়েটা কি করেছিস দেখ। এ বাবা, আর পড়াতে হবে না, আর না, আমি এবার ঘুমাবো।
Eh.
এ আয় যা,
Abai.
বাবা বিছানা কর।
Ipa.
এবার বিছানা করতে হবে।
Ipa.
এই পা আবার আর করতে হবে না মা, এই পা হয়ে গেছে, এই যে হয়ে গেছে, সুন্দর লাগছে তো।
Ipa. Yeah.
আর করতে হবে না, থাক, আবার কালকে, কালকে, কালকে।
Ba. Yeah, Baba.
হ্যাঁ বাবাই, আবার কালকে।
Mm, mm, mm,
এবার তোমার পায়ে পড়ো, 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 রেখে দাও, এবার রেখে দাও।
mm.
আবার আমার পায়ে। এবার পাপা বকছে।
ই বাবা,
বাবাই রাখো এবার,
রেখে দাও, আমি আমি নিয়ে নেবো কিন্তু।
ঘুমো দেবো, চলো বিছানা করো, এবার বিছানা করতে হবে, চলো দাও আমি রেখে দিই, রেখে দিই দাও।
যা, এবার আমার কালকেই আর একটা নেল পালিশ কিনতে হবে, শুকিয়ে গেছে। হ্যাঁ রেখে দাও, এবার ঘুমাবো আমরা। উড়িয়া বাবা রে, না দাও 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 নেল পালিশ দাও, নেল পালিশ দাও, দাও দাও দাও।
না আর হবে না, বাবা ঘুমো দেবে।
না না আমি খুলে দিচ্ছি, হ্যাঁ না আমি খুলে দিচ্ছি, খুলে দেবো। কি কি করে খুলবো? কি এরকম করে, এরকম করে? দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি খুলছি, এ খুলছিও না, খোল খোল খোল। এই দেখো খুলেছে, খুলে খুলেছে খুলেছে খুলেছে।
No.
এই নাও নাও। বাপরে,
Ipa.
আমি আর পরবো না, তুই পর।
Ipa.
আমি পরবই না, না আমি পরবো না, তুই পর।
Ipa.
বাবাই রেখে দেবে,
এবার
No.
তুমি রাখবে, তাহলে লাইট বন্ধ করে দিচ্ছি।
No.
হ্যাঁ আমরা লাইট অফ করে দাও তো, ও থাক, ও একা একা বসে থাকুক,
আমার বালিশ দাও, আমি ঘুমো দেবো।
আমিও ঘুমিয়ে পড়ছি। টাটা টাটা, আমরা চলে গেলাম ঘর থেকে।
এগুলো সরাও, এগুলো সরাও,
পাপা।
সরাও, এগুলো সরাও, আমরা ঘুমো দেবো।